আসসালামু আলাইকুম বন্ধুরা, বার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের এমসিকিউ এবং সিকিউ সবগুলো এখানে দেওয়া আছে। এখানে কিছুটা এমসিকিউ সমাধান করা আছে। যদি সঠিক হয় তাহলে এটাই গ্রহণ করবেন, আর যদি সঠিক না হয় তাহলে আপনারা নিজে নিজে সমাধান করে নেবেন। কারণ আমি সায়েন্সের কোনো টিচার না, আমি কমার্সের টিচার, বা আমি অন্য অন্য বিষয়গুলো আমি সমাধান করতে পারবো, কিন্তু সায়েন্সের যেহেতু আমার কোনো ধারণা নেই সেহেতু আমি আপনাদেরকে কোনো কিছু বলতে পারবো না। এই জন্য দয়া করে আপনারা অবশ্যই কী করবেন, আপনাদের গাইড থেকে অবশ্যই এই এমসিকিউগুলো বের করবেন, বা আপনারা পড়লে অবশ্যই কমেন্ট পড়বে, আর এই অ্যান্সারগুলো আপনারা দেখবেন। যদি সঠিক হয় তাহলে অবশ্যই এটাই গ্রহণ করে নেবেন, আর যদি সঠিক না হয় তাহলে অবশ্যই আপনারা সমাধান করে নেবেন। তো এখানে সবগুলো অ্যান্সারে কিন্তু দাগানো আছে, বা এখানে সবগুলো অ্যান্সার দেওয়া আছে। এখানে মোট এমসিকিউ যতগুলো দরকার সবগুলোই আছে। এখানে সিকিউ আছে, সৃজনশীলগুলো আছে, সংক্ষিপ্তগুলো আছে। দয়া করে আপনারা কি করবেন, আপনাদের গাইড থেকে তথ্যগুলো মিলিয়ে নেবেন। আর সকল প্রকার ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের কাছে যখন প্রশ্ন আসে তখনই আমরা কিন্তু অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করি বা প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের কাছে যদি প্রশ্ন নাই আসে তাহলে আমরা দিব কোথায় থেকে বলেন। তো যাই হোক, আমরা আমার চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নগুলো দেওয়ার জন্য এবং নির্ভুল কোনো অ্যান্সারও সংগ্রহ করে দেওয়ার জন্য। এই জন্য আপনারা কী করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা চাই আপনারা ভালো রেজাল্ট করুন বা আমাদের সঙ্গেই থাকুন। এখানে 13 নাম্বার এমসিকিউ দেওয়া আছে, এখানে 14 নাম্বার এমসিকিউ দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে মিলিয়ে নেবেন। এখানে 15 নাম্বার এমসিকিউ দেওয়া আছে। এটা হচ্ছে আলফাতা, এটা হচ্ছে আলফাতা পাবলিকেশন থেকে প্রশ্নটা করা হয়েছে। যেহেতু আলফাতা পাবলিকেশন, আপনারা অবশ্যই আলফাতা গাইডে এগুলোর অ্যান্সার অবশ্যই পাবেন। বিশেষ করে সাজেশনের মধ্যে কিন্তু প্রত্যেকটার অ্যান্সার পাওয়া যায়। আমি লেকচারের প্রশ্ন সমাধান করি, যেহেতু আমার অনেক স্টুডেন্ট আছে, তো আমি কিন্তু লেকচারের প্রশ্নগুলো সমাধান করি, বা আমি লেকচারের ম্যাথ সাবজেক্ট পড়াই, তো এখানে আমি মোটামুটি সবগুলো সমাধান করে দেই, আর সবগুলো কিন্তু সাজেশনের মধ্যে পাওয়া যায়। তো আপনি চেষ্টা করবেন সাজেশনে নেওয়ার জন্য। যারা এখনো সাজেশন নেন না অবশ্যই সাজেশন কিনে নেবেন। বাজার থেকে সাজেশনটা কিনে নিলে কি হয় দেখেন, আপনার প্রিপারেশন কিন্তু ভালো হয় পরীক্ষার জন্য। গতবার পরীক্ষায় কিন্তু সাজেশন থেকে মোটামুটি দাখিল পরীক্ষায় বেশ প্রশ্ন কমন পড়েছে, অনেক প্রশ্ন কমন পড়েছে। আমার গতবারও আমার বেশ ছিল, এবারও বেশ আছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে সাজেশন থেকে পড়াশোনা করলে। তো এখানে 20 নাম্বার আছে, 20 নাম্বার এমসিকিউ আছে, এখানে 21 নাম্বার এমসিকিউ আসে। আমি বারবার বলি আমি সায়েন্সের টিচার না, আমি অন্য গ্রুপের টিচার, সেহেতু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের প্রশ্নগুলো অবশ্যই আলফাতা গাইড থেকে মিলিয়ে নেবেন, কারণ এখানে আমাকে দায় দিতে পারবেন না। আমি আপনাদের কাছে আগে বলে রেখেছি আমি কিন্তু সায়েন্সের কোনো টিচার না, তো এখানে আমার কিন্তু এগুলো জানার কথা না। তারপরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু দেওয়ার জন্য। এখানে ম্যাক্সিমাম অঙ্ক, ম্যাক্সিমাম কিন্তু আমি এখান থেকে গুগল থেকে কালেক্ট করেছি আমি ম্যাক্সিমাম অ্যান্সারগুলো। তো এখানে সঠিক হতেও পারে বা নাও হতে পারে, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে 1 নাম্বার সৃজনশীল দেওয়া আছে, এখানে 1 নাম্বার সৃজনশীল উদ্দীপকটা দেখে নেবেন। তারপরে আছে 2 নাম্বার সৃজনশীল, এভাবে প্রত্যেকটা সৃজনশীলই দেওয়া আছে। আবার শেষে কিন্তু ইয়েগুলো দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। তো আপনারা যেহেতু আলফাতাহ পাবলিকেশনের প্রশ্ন পড়বেন, অবশ্যই আলফাতাহ থেকে মিলিয়ে নেবেন, সবগুলি পাবেন ইনশাল্লাহ। তারপরে যদি কোনো অ্যান্সার যদি না পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে।